বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেক কিন্তু রান্নাঘরের বর্জ্য পদার্থ নিয়ে বসে আছি, মানে kitchen waste compost তৈরি করব বলে। মানে এগুলো সবই আমাদের সবজির খোসা। এর মধ্যে আপনারা কিন্তু সব রকমের খোসা দিতে পারবেন, যেমন কলার খোসা, পেঁয়াজের খোসা, তারপরে কপির ডান্ডাগুলো যেগুলো থাকে, তাছাড়া মটরের খোসা। কিন্তু এতে কোনো রকম রান্না করার জিনিস, মানে কোনো কুকিং যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু দেবেন না। ডিমের খোসাও দেয়া যাবে, কিন্তু তাছাড়া কোনো জিনিস রান্না করা, যেমন আলু সেদ্ধ করার পরে যে খোসা, ওগুলো নয়। আপনারা সব কাঁচা জিনিসই এগুলো নিতে হবে আর একটু ছোট ছোট টুকরো করে নিতে হবে, তবেই কিন্তু আপনার kitchen waste যে কম্পোস্টটা তৈরি হবে। ওটা আমি এখানে পুরো ফুল প্রসেস দেখাবো আর তৈরি হওয়ার পরে কেমন হবে সেটাও কিন্তু দেখাবো। তো একটুও ভিডিও স্কিপ করবেন না যদি Compost তৈরি করতে চাইছেন। তো এখানে দেখুন একটা থার্মাকলের বড় বক্স আছে, নিচে ড্রেনেজ হোল এখানে করা আছে। তো আপনারা দু তিনটে এরকম গর্ত করে নিতে পারবেন। আপনাদের কাছে যদি এরকম বক্স না থাকে তাহলে মাটির যে হাঁড়িগুলো থাকে সেগুলো নেওয়া যাবে, প্লাস্টিকের বড় বালতি সেটাও নেওয়া যেতে পারে। আর এর জন্য আমরা ব্যবহার করব আমার এই kitchen waste compost যে তৈরি করা আছে পুরনো, সেটা নিতে হবে অনেকটা। আপনাদের কাছে যে কোনো রকমের Compost আছে সেটা নেওয়া যেতে পারে, আর যদি না থাকে তাহলে নর্মাল যে গার্ডেন সয়েল আছে সেটা নিয়ে নেবেন। নিচের যে লেয়ারটা সেটা প্রথম কিন্তু মাটি বা এই Compost যেটা তৈরি করা আছে সেটা দিয়েই দেবেন। 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি মতো দিলেই যথেষ্ট। এরকম দেওয়ার পরে আমার যে এই যে সবজির খোসা যে আমি অনেকটা নিয়ে বসেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। এটা 2 ইঞ্চি মতো অন্তত দিতে হবে, অনেক মোটা করে দেবেন না আর অনেক পাতলাও দেওয়ার দরকার নেই। আর এরকম মানে একটা আইডিয়া দিয়ে বলছি, 2 ইঞ্চি মতো বা 1.5 ইঞ্চি মতো দেবেন। যত পারবেন ছোট ছোট টুকরো করে দেবেন, যত ছোট টুকরো করবেন ততই কিন্তু ভালো Compost তাড়াতাড়ি তৈরি হয়। এবার এটা আমি যেটা দিচ্ছি এটা কিন্তু আমার kitchen waste কম্পোস্টই আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে প্রসেসটা ফাস্ট হয়। আবার তারপরে আর একটা কিন্তু সবজির খোসার লেয়ার দিয়ে দিলাম। এইভাবেই কিন্তু লেয়ার বাই লেয়ার হবে। আর দেখবেন কিছুদিনের মধ্যে আপনার যে নিচে যে লেয়ারটা দিয়েছেন সেটা কিন্তু কম্পোস্টিং স্টার্ট হয়ে যায় প্রথমে। তো মাঝে মাঝে এটাকে একটু মিশিয়েও দিতে হবে। আর প্রত্যেকটা লেয়ারের মাঝেই কিন্তু আমি Compost যেটা তৈরি করা আছে সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের কাছে কোনো রকম Compost না থাকলে আমি বললাম যে মাটি দিতে পারবেন, নর্মাল যে গার্ডেন সয়েল থাকে। আর যত ছোট পিস করতে পারবেন তত তাড়াতাড়ি হবে। এটাকে কিন্তু আমি সেমি শেডে রেখেছি, রোদে রাখিনি। এটা দেখে নিচ্ছেন আপনারা, পাশে একদম দেয়ালের পাশে রাখা আছে। আর যতটা মানে আমার এটা যেহেতু অনেক বড় বাক্স, একদিনে তো কেউই ভরতে পারবে না, কারণ এত সবজির খোসা অ্যাভেলেবল করা একটু অসুবিধা। তো যাই হোক, আপনারা আস্তে আস্তে ভরলেও কোনো রকম সমস্যা নেই, একটু সময়টা বেশি লাগে তার জন্য। তো এইভাবে আমি পুরো লেয়ার বাই লেয়ার করে দিলাম। আর এই যে দেখুন আরও জিনিস এখানে যেটা দিচ্ছি, ডিমের খোসা, কলার খোসা, মূলোর খোসা, পেঁয়াজের খোসা বা বিটরুটের যে খোসাগুলো থাকে সেগুলো, সব রকম খোসা দেয়া যাবে। আর দ্বিতীয় কথা, যদি আপনাদের বাড়িতে চা তৈরি হয়, সেই চাটাকে ভালো করে ছেঁকে নিয়ে ধুয়ে নিতে হবে, মানে ওতে চিনি যেন না থাকে। ধোয়ার পরে এর মধ্যে দিলে এটাও কিন্তু খুব ভালো একটা Compost তৈরি হয়। এতে খুব ভালোভাবে নাইট্রোজেন থাকে, যেটা আপনার গাছের গ্রোথ তো করবেই। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন আপনারা এই কম্পোস্টের মানে বক্সের মধ্যে কোনো রকম এই সবজির খোসা দিতে আসছেন, তো তার আগে কি করবেন, 2-3 দিন একটা প্যাকেটের মধ্যে এই সবজির খোসাগুলোকে জমা করবেন, তারপরে এতে দিতে আসবেন। তাহলে কি হবে, একটা 2-2.5 ইঞ্চের লেয়ার আপনারা করতে পারবেন, অনেকটা সবজির খোসা হয়ে যাবে। আর ওপর থেকে এরকম Compost যেটা দিচ্ছি আমি এরকম দিয়ে দেবেন, তাহলে এই প্রসেসটা খুব ফাস্টভাবে হবে। আর এটাকে কিন্তু কখনোই এইভাবে খুলে রাখবেন না, এটাকে সব সময় কিন্তু ঢাকনা দিয়েই রাখতে হবে, তবেই কিন্তু এটা খুব তাড়াতাড়ি Compost হবে। এবার আমি কম্পোস্টটাকে আরও তাড়াতাড়ি কিভাবে করা যায় সেটার জন্য এখানে বাড়িতে যে টক দই থাকে সেটা আর গুড়, মানে জ্যাগরি যেটাকে বলা হয় সেটা, গুড়টাকে একটুখানি পাতলা করে নিয়েছি। আর এখানে যে টক দই আছে সে জায়গায় আপনারা ঘোল যেটা বলা হয় সেটা খুব টক হয় সেটাও নিতে পারবেন। পুরনো দই নিলেও খুব ভালো হবে, কারণ যত টক হবে তত কিন্তু ফরমেট বা আমাদের কম্পোস্টিং যে প্রসেস আছে সেটা খুব ফাস্ট করবে। কারণ দই কিন্তু যে কোনো জিনিসই আপনারা ব্যবহার করলে ফরম্যাটটা বেশি তাড়াতাড়ি করে। এবার এটাকে 3 চামচ দিলাম এখানে দই, আর তার মধ্যে জল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর 1.5 চামচ মতো এখানে জ্যাগরি বা গুড় এইটা মিশিয়ে নিয়ে একটা ডিকম্পোজ যেটা করা হয় সেটা তৈরি করা হচ্ছে।
আপনারা যদি এটা তৈরি করতে না চাইছেন তাহলে অনলাইন ওয়েস্ট ডিকম্পোজার কিনতে পাওয়া যায়, তো আপনারা ওটা কিনে নিয়ে সোজাসুজি ওই compost bin এর মধ্যে দিয়ে দিতে পারেন, সেটাতেও কিন্তু আরও তাড়াতাড়ি হবে। এটাও কিন্তু ভীষণভাবেই ভালো। বাড়িতে যদি আমি সব জিনিসই বাড়িতেই দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা খুব সহজভাবে বাড়িতেই Compost তৈরি করতে পারবেন আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। তো চলুন, এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে আমার। তো এবার এটাকে কিভাবে অ্যাপ্লাই করা যাবে ওই compost bin এর মধ্যে সেটাও দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি যে কম্পোস্টের যে বক্সটা রেখেছি সেটা দেখতেই পাচ্ছেন যে একটু সেমিশেড জায়গাতে রাখা আছে। যদি দেখছেন আপনাদের ময়েশ্চার কম আছে তাহলে মাঝে মাঝে একটু জলও ছিটিয়ে দিতে পারবেন আপনারা। আর এই যে যেটা দিচ্ছি এটা দিলে তো এমনি আপনার যে কম্পোস্টের যেটা প্রসেস সেটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটা জিনিস বলছি, যদি আপনাদের এই compost bin এর মধ্যে পোকা দেখতে পাচ্ছেন বা ম্যাগটস যে পোকাগুলো থাকে সাদা সাদা, সেগুলো যদি দেখতে পাচ্ছেন বা কালো কালো দেখতে পাচ্ছেন তাহলে একদম ভয় পাবেন না, কারণ ম্যাগটস হওয়ার মানেই আপনার কিন্তু Compost প্রসেসটা একদম ঠিকভাবে হচ্ছে। এই যে যেটা দেখছেন এটা 2.5 মাস এটা হয়ে গেছে মোটামুটি, মানে তৈরি অনেকটাই প্রসেস কমপ্লিট, কিন্তু আরও এখনো এটাকে ঢাকনা লাগিয়ে 1.5 মাস আরও রাখবো, তবে প্রপার Compost তৈরি হবে। মানে যেহেতু আমি বলেছি 4 মাস লাগবেই, শীতকালে তো 4 মাস লাগবেই, গরমকালে অনেক সময় 3.5 মাসেও কমপ্লিট হয়ে যায়। তো মাঝে মাঝে এটাকে একটু নেড়ে চেড়ে দিলে জিনিসটা একটু তাড়াতাড়ি হয়। তো আপনারা এরকম একটা লাঠি নিয়ে এটাকে উপর নিচে করে দেবেন, তাহলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এবার আমি দেখাচ্ছি এটা কমপ্লিট তৈরি হলে কেমন দেখতে লাগবে, তো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে যেহেতু আমি বললাম এটা কিন্তু ওপেন রাখবেন না কখনোই, সবসময় ঢাকনা দিয়েই ঢাকা দিয়ে রাখবেন। আর সেমি শেডেই রাখতে হবে, আমি বারবার বলছি, কারণ রোদে রাখলে কিন্তু আপনার এটা হয়তো দেখা যাচ্ছে শুকিয়েও যেতে পারে, ময়েশ্চার মেনটেন থাকবে না, আর পোকাগুলোও মরে যাবে অনেক সময় গরমে, সেই জন্য। আর এটা দেখুন, এটা পুরোপুরি তৈরি, মানে এটা একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। আর এর মধ্যে আমি ডাইরেক্ট গাছ বসিয়েও আপনাদের দেখিয়েছি, কোনো রকম অসুবিধা হয় না। আর এরকম Compost আপনার তৈরি হতে মিনিমাম 4 মাস সময় লাগবে। তো গার্ডেনিংকে এরকম Compost যদি আপনারা বাড়িতে তৈরি করে নিচ্ছেন তাহলে অনেকটাই সস্তা করা যায়, নাহলে অনলাইন কিন্তু অনেকটাই দাম বেশি। তো ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে বা আপনার একটুও কাজে আসবে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করা ভুলবেন না। আর চ্যানেলে যদি আপনারা নতুন আছেন তাহলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি এরকমই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি।